কল্পনা করুন আপনি আকাশ ছুঁয়ে ফেলবেন, কিন্তু হাঁটতে বা ক্লাইম্বিং না করেই। চোখের পলকে মাটির গভীর থেকে সোজা পাহাড়ের চূড়ায়। অসম্ভব? চীন বলছে না, অসম্ভব শুধু একটা শব্দ। বিশ্বকে তাক লাগিয়ে পাহাড়ের চূড়ায় ওঠার জন্য চীন তৈরি করছে 10 স্তরের এক অনন্য লিফট। দৈর্ঘ্যে ১,২৩৬ মিটার এই বিশাল প্রকল্প প্রকৌশলের এক অবিশ্বাস্য নিদর্শন হতে যাচ্ছে। প্রতিটি স্তর আপনাকে নিয়ে যাবে আরও উঁচুতে, আরও মেঘের কাছে। এটা শুধু একটি লিফট নয়, এটি আধুনিক প্রযুক্তি ও মানুষের স্বপ্নের মিলনস্থল। জিয়াংশি প্রদেশের লিংশান সিনিক এলাকায় একটি পাহাড়ে 10 স্তরের একটি অত্যাধুনিক দৃশ্যমান লিফট সিস্টেম নির্মিত হচ্ছে। এই ১,২৩৬ মিটার দীর্ঘ লিফট, যা প্রায় ৮৮ তলার সমতুল্য, পর্যটকদের জন্য পাহাড়ের চূড়ায় আরোহণকে সহজ ও আরামদায়ক করছে। ২০২২ সালে শুরু হওয়া এই প্রকল্পটি ১৩০ মিলিয়ন ইউনান, প্রায় ১৮ মিলিয়ন মার্কিন ডলার খরচে নির্মিত হচ্ছে। এটি বয়স্ক, প্রতিবন্ধী এবং যারা কঠিন পাহাড়ি পথে হাঁটতে চান না তাদের জন্য দুর্দান্ত দৃশ্য উপভোগের সুযোগ করে দিয়েছে। হাজারো পর্যটক ইতিমধ্যেই উপভোগ করছেন এর রোমাঞ্চ, যেখানে নিচের গভীর উপত্যকা আর উপরের আকাশ একই ফ্রেমে বন্দী হয়। চীন আবারও প্রমাণ করল তাদের জন্য অসম্ভব মানে শুধু একটি চ্যালেঞ্জ, যা তারা জিতে নেয় দক্ষতা আর উদ্ভাবনের জোরে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত বিশ্বের সবচেয়ে অবিশ্বাস্য লিফটে চড়ে মেঘের ওপারে যাওয়ার জন্যে?